সেলিম ভাই যে পরিচয়ের মধ্যে দিছে এই কাজীপুরে, প্রত্যেকটা ইউনিয়নে সে অতিরিক্ত শ্রম দিছে, মানুষের সাথে পরিচয় হয়েছে এবং তার আচরণ, চালচলন, কথাবার্তা ভালো লাগছে। আমার আশাবাদী যে সেলিম ভাই কাজীপুরে এমপি হবে, মানুষের আশা দুর্দশা মোচন হবে এবং দুঃসময়ে যে সময় অশান্তি সৃষ্টি হয় এই দেশে, ওই সময় সেলিম ভাই এই কাজীপুরে অতি শ্রম দেন এবং মানুষের সাথে উঠুক বসুক কথাবার্তা উনি মন জোগাইছেন মানুষের। এই আশাবাদী, আশা করি সেলিম ভাই কাজীপুরে এমপি হবে।
থেকে দেখতে চাই যে বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের সময় আমার এই কাজীপুরের বিএনপির নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন মিটিং মিছিল, বিভিন্ন সমাবেশ যিনি নিজের নেতৃত্বে করেছেন, আমরা তার সাথে ছিলাম। আমরা সেলিম ভাই এবং সালাম ভাইয়ের নেতৃত্বে 17টি বছর আমরা মিটিং মিছিল, ফ্যাসিবাদীর বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন করেছি। সে আন্দোলন সংগ্রামে আমাদের নেতৃত্ব দিয়েছেন সালাম এবং সেলিম ভাই। আজকে আমরা ওই সৎ নিষ্ঠা, ন্যায় নীতি, বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী তার নমিনেশন প্রত্যাশী আমরা। আমরা যারা কাজীপুরের নেতৃত্ব
আমি কাজীপুরে সৎ নির্ভীক যে ভালো একটা মানুষকে আমি কাজীপুরে এমপি হিসাবে আমি দেখতে চাই, যার দ্বারা আমরা তরুণ প্রজন্ম সুন্দরভাবে একটা সমাজ গড়তে পারি। তার দ্বারাই জানি কখনো নির্যাতন, অন্যায় এর প্রতিবাদ হয় যেন, আমরা এটাই চাই।
এমপি হিসেবে দেখতে চাই যিনি অতীতে বিগত 16 বছর সাধারণ জনগণের সাথে ছিলেন এবং দলীয় নেতাকর্মীদের সাথে ছিলেন। যারা নির্যাতিত হয়েছে, দলীয় নেতাকর্মী যারা জেল খাটছে, অনেক নির্যাতিত হয়েছে, তাদের পাশে ছিলেন। আমরা সেই যোগ্য নেতাকে চাই। সেই যোগ্য নেতা হলো কাজীপুরের নয়নমণি এবং দক্ষ নেতা জনাব সেলিম ভাইকে আমরা চাই।
কাজীপুরে জনতার এমপি সেলিম ভাই সারা কাজীপুরের মানুষের মন জোগাইছে। সে ত্যাগী একজন নেতা। বিগত দিন 5 তারিখে ফেসিবাদী আওয়ামী লীগ সরকার পলানের আগে আমরা যে মিটিং মিছিলগুলো করছি, ওই সেলিম ভাই সালাম ভাইয়ের কানতলা যায় দাঁড়াচ্ছি, আমরা আর কোনো এমপি পাই নাই এবং আমগোর চোখের সামনে পড়ে নাই কোনো মিটিং মিছিলে। আমরা 83 দিন জেল খাটছি, সবাই জানে। জেলের মধ্যেও সেলিম ভাই একদিন ওই যে রুবেল সদস্য সচিব, তার ফোন দিয়ে আমার সাথে কথা বলছে। কাজে তার যে একটু ভালোবাসা, এটাও আমরা কোনানে বলার মতো না। আমরা যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ কাজীপুরে তান সেলিম ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। সেলিম ভাই ছাড়া কাজীপুরে কোনো বিকল্প নাই।
কাজীপুরে সেলিম ভাইয়ের প্রয়োজন। সেলিম ভাই অনেক শ্রম দিয়া কাজীপুরে আমাদের মাঝে বহুতবার আসছে, গেছে, আমাদের কাছে ভোট চাইছে। আমরা ধানের শীষ প্রতীক নিয়ে সেলিম ভাই আসলে আমরা সেলিম ভাইকে ভোট দিব ইনশাল্লাহ।
সেলিম ভাইকে, সেলিম ভাই গরিবের বন্ধু, সেই জন্য সেলিম ভাইকে আমরা দেখতে চাই। আমরা আশা করি যে দেশে ও চর অঞ্চলের অনেক কাজ করব, সেই জন্য আশা করি।
আমি মোহাম্মদ তোজাম্মেল হক, ইংলিশ টিচার, নাটোরপাড়া SB দাখিল মাদ্রাসা। যেহেতু আমাদের এলাকা নদী বিধৌত, এখানে উন্নয়নের অনেক প্রয়োজন। আমি মনে করি যে প্রার্থী নির্বাচিত হয়ে এমপি হয়ে এই সমাজের এবং এই এলাকার মানে সকল মানুষের দুঃখ দুর্দশা মোচন করবে এবং পথঘাট এবং সার্বিকভাবে উন্নয়ন করবে, আমি তার প্রত্যাশা করি। তারা অবশ্যই এবছর রাখবে। বিগত সরকারের যে কর্মকাণ্ড তা তো জনগণ দেখলো এবং যারা নির্বাচিত হবে তারাও উপলব্ধি করতে পেরেছেন। আমি মনে করি এবছর যারা ইশতেহার করবেন, যারা প্রতিশ্রুতি দিবেন, তারা অবশ্যই সম্পূর্ণভাবে পালন করবেন, আমার ধারণা।
সেলিম চাইগে আমি মনে হয় তার ব্যবহারের দেশে যাই, ব্যবহার ভালো, সবসময় পাওয়া যাবে হাতের কথা, এই জন্য মনে হয় আমরা সেলিম চাই। আমি সেলিমকে চাইতেছি, সেলিমকে মনে হয় যে আঙ্গের উপকারের দেশে পামু আন্ডা সবসময় মনে হয় যে এক পামু হাতের মাথা, এই জন্য মনে হয় আমরা সেলিমকে চাইতেছি।
সেলিম ভাইকে এনেছি, জনগণের সেবক হবো, দেখশন করব, আমরা গাড়ি চালামু, আল্লাহ হাতে দেখশনের বা আঙ্গরের তৌহিদ নিব, সুযোগ সুবিধা রাস্তাঘাট দেখবো। আশা করছি কি হবে, উনিকে আমরা সবসময় হাতের সামনে পামু, হাতের মুঠায় পামু, সবসময় আসবো, নেটে পারে আসবো, এই কারণে আমরা এক সাপোর্ট করছি। ইউনিয়নে ভালো মানুষ, খোঁজ খবর নেয়।
আমরা সেলিম ভাইকে চাই, ভালো লোক, এলাকার এসে ঘুরছে, দেখছি আমরা খুব ভালো ব্যবহার। আমরা এলাকার কাজের জন্য আশা করি যে সেলিম ভাই ছাড়া কাম হবো না, কাজ করবো আমাদের এলাকারে, আশাবাদী আমরা।
সৎ লোক আমরা নির্বাচন করতে চাই। সেলিম রেজা ভাইকে আমরা সৎ মনে করতেছি। আচরণ ওনার ভালো, আচরণ ওনার দেখতেছি তো দীর্ঘদিন হলো আচরণ ওনার ভালো।